ফাইনালি চলে এলো দার্জিলিংয়ের ভ্লগ। দেখো রাস্তাটা কতটা পরিমাণে সুন্দর। আজ সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটি কন্টিনিউ দেখতে থেকো, স্কিপ না করে। দার্জিলিং যাওয়ার পথে রাস্তার পাশে এরকম দেশি ঘিয়ের বিক্রি হয়, এটা কিন্তু আমি প্রথম জানলাম, তাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আর রাস্তাটি হচ্ছে অসাধারণ একটি সুন্দর রাস্তা দিয়ে আমরা গেছি। মিরিক হয়ে আমরা এখন দার্জিলিং যাচ্ছি। অসাধারণ মিরিকের রাস্তা। আমরা প্রথমে ভেবেছিলাম যে মিরিক দিয়ে হয়তো যাব না, আসার সময় মানে ফেরার সময় মিরিক দিয়ে আসবো, কিন্তু সত্যি প্ল্যানটা খুবই ভালো হয়েছে। মিরিক দিয়ে আমরা যাচ্ছি। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় এনার্জিটা থাকে একদম ফুল, আর এই প্রকৃতি দেখে তো আরও এনার্জি বেড়ে গেছে চারগুণ। তাই দেখো বাইরে কিন্তু অসম্ভব ঠান্ডা, সত্যি ভীষণ ঠান্ডা ছিল, তাও গাড়ির কাঁচ খুলে আমি রাস্তাটাকে জাস্ট দেখেই চলেছি। আর রাস্তাটা তো তোমাদের সঙ্গে শর্টসে শেয়ার করেছি, সত্যি কেমন তোমরা প্লিজ জানিও। আর এই মিরিকের রাস্তাটা কিন্তু খুবই খারাপ, ফোনে তো অতটা বোঝা যায় না, কিন্তু এই মিরিকের রাস্তা কিন্তু অনেক খাড়া ছিল, কিন্তু প্রকৃতি হচ্ছে বেস্ট। মিরিকের রাস্তার সৌন্দর্য সত্যি অসাধারণ। আর ঠিক এই রাস্তাগুলির মাঝখানে মাঝখানেই বসে এই দেশি ঘিয়ের দোকান।
घी है घी ये दिखाइए ना, एक बार दिखाइए।
এর
बाबा देखो
কি নাকি এটা
গন্ধটা শোন, গন্ধটা শোন,
এখন বুঝতে পারবি এটাই ঘরে।
দেখি দেখি।
এখন বুঝতে পারবি না রে।
হ্যাঁ ঠিক আছে, এইটাই ঠিক আছে। কি নিবি নি এখান থেকে?
কত করে হবে বল?
कितना करके एक सुनिए ना, दो का 900 ले लीजिए, दो पैकेट लेंगे। दो पैकेट लेंगे 900।
এরা 500 কমে দিবে।
400।
ঘি গন্ধ করছে?
450।
এটা একটা কিসের
हाँ एक पॉलीथीन दीजिए, कैरी बैग।
এখানকার লোকাল মানুষরাই এরকম ঘি বিক্রি করে, এটা কিন্তু আমি সত্যি জানতাম না। প্রথমেই এলাম তাই প্রথমেই জানলাম অবশ্যই। এই ঘিগুলি নাকি খুবই ভালো হয়, তাই ওনারা যখনই আসেন এইখান থেকে ঘি নিয়ে যান। বলেন নাকি ঘিগুলি খুবই সুন্দর খেতে হয়। যাই হোক চলো, এই প্রকৃতি যেন শেষই হয় না। আর আমার কি মনে হচ্ছিল যেন এই পুরো রাস্তাটিতে যেন ক্যামেরা চলতেই থাকতো, ক্যামেরা যেন বন্ধ না হয়, এতটাই ভালো লাগছিল। চলো এখন যাওয়া যাক দার্জিলিংয়ের দিকে।
You know the other girls won't love you like I do. Can't afford to give up on.
Darjeeling যাওয়ার পথে এই একটা ভিউ পয়েন্টে আমরা দাঁড়িয়ে পড়লাম। এখানে জাস্ট অসাধারণ লাগছে, নিচের পাহাড়গুলি দেখে ভীষণ সুন্দর লাগছে। আর এখানেও রয়েছে, এই রাস্তার মোড়টায় রয়েছে অনেকগুলো দোকান, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
এখানে চোখে দেখার মজাটাই আলাদা। এই যে নিচে একটি শহর, মানে এটা পুরোটা পাহাড়টা উপরে উঠে এলাম আমরা।
সেই ঠান্ডি আছে।
You, and you know I wouldn't do that to you.
দোকানে যা তোরা।
And you know
কি
কোনটা?
I wouldn't treat you that way, no.
ওই দিকটা Nepal নাকি সত্যি? ওইদিকে
Been running, can't catch oh love, what I won't do.
সুন্দর দেখতে বলতো সব,
Oh, me chasing
এত সুন্দর কেন ball?
পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে, পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে।
waterfall. Oh, you got me chasing waterfall.
পিছনে ও
কাপি যাবো রে।
কোথায় কাকিমারও?
মারও কোথায় গো?
ফোন করো। এখানে এত দোকান,
ওইদিকে থাকবে।
এখানে কি কিনছে? চকলেট, চকলেট দোকান এখানে, দার্জিলিং এর চকলেট। আর কি গো?
আরে তারা ছবি টবি তুলছে।
বলছিলি যে এগুলো দেখ।
কি রে,
না
এখানে দোকানগুলোতেও শীতের পোশাক আরও সব আছে, আর সমস্ত দোকানেই দেখলাম চকলেট আছে। চকলেটগুলো এখান থেকে অনেকেই কিনছে দেখলাম। আর এখানে নামার পরে যেন এতটাই ঠান্ডা লাগছে, তাই এখানে আবার ভাই আর মাসি দুজন সোয়েটার কিনবেই ভাবলো।
ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে।
সোয়েটারটা খুলে ফেললে তো এটা হয়ে যাবে আশা করি।
হুম হুম হুম।
লাগছে?
না আর একটু হবে। মা ছেলে দুজনেই কিনে নিচ্ছে এখানে।
আমি একটা নেবো। আমি নিচ্ছি না, আমারই হচ্ছে না তোকে হবে।
1000 আর 800।
না না, এটা হচ্ছে না, চেস্ট বাড়ায় না।
ওখান থেকে বেরিয়ে এলাম আমরা, আর যতটাই আমরা পাহাড়ের উপরের দিকে উঠছি ততটাই দেখো মেঘ কীরকম পুরো সামনাসামনি চলে আসছে। সত্যি প্রকৃতির এক এক রকম রূপ দেখতে পাচ্ছি যেন। দেখো মেঘগুলো একদম সামনাসামনি চলে আসছে। এই যে ধোঁয়া ধোঁয়া দেখতে পাচ্ছ, এটা কিন্তু কোনো কুয়াশা নয়, এটা কিন্তু পুরোই মেঘ। ভীষণ সুন্দর লাগছে। চলো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থেকো।
You know just what you do, you do to me. Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like nothing happened at all. What about all the things you used to say to me? This ain't the way it's supposed to be. And you know
এতক্ষণ বেশ ভালোই ছিলাম, ভালোই এনজয় করছিলাম। দেখো সকলের মুড পুরো অফ, এনার্জিও পুরো হয়ে গেছে ডাউন। কেন বলো তো? জ্যামটা দেখতে পাচ্ছ কেমন দাঁড়িয়ে আছি আমরা। যেই দার্জিলিংয়ে ঢুকে পড়েছি অমনি জ্যাম স্টার্ট। কত যে ট্যুরিস্ট তার কোনো হিসেব নেই। প্রায় 1.5-2 ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়িয়েছি, তাই আর ভালো লাগছে না। যাই হোক চলো আজকের ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে দার্জিলিংয়ে পৌঁছে আমরা কি করলাম বা কোথায় ঘুরতে গেলাম। সকলে ভালো থেকো এবং আমার চ্যানেলের সাথে থেকো। টাটা।